হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো mango frooti recipe. এইভাবে আপনারা একবার mango frooti বানিয়ে দেখবেন, কেউ বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা নাকি বাড়িতেই বানানো। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি দুটো আম নিয়েছি, একটা কাঁচা আম আর একটা পাকা আম। কাঁচা আমের খোসাটাকে ফেলে দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। mango frooti বানানোর জন্য কাঁচা আমটা যদি একটু টক হয় তাহলেই বেশি ভালো হবে। এবার আমি এখানে কাঁচা আমটাকে নিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা আমটাকে চাকু দিয়ে কেটে নেব প্রথমে। আমটা যেহেতু আঠি হয়ে গেছে সেই জন্য আমি আমটাকে এইভাবে দুপাশ দিয়ে প্রথমে কেটে নিলাম। এবার আমি আঠির অংশটাকেও এইভাবে সাইডগুলোকে কেটে নেব। এবার আমি আমটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এইখানে আমটাকে চাকু দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবেই আমি আঠিটাকেও পরিষ্কার করে কেটে নিচ্ছি। এইভাবেই আমটাকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আপনারা এই mango ফ্রুটিটাকে শুধু পাকা আম দিয়েও তৈরি করে নিতে পারেন, যদি আপনাদের হাতের কাছে কাঁচা আম না থাকে। এইভাবেই আমি সম্পূর্ণ আমটাকে কেটে নেব। এবার আমি এখানে পাকা আমটাকেও নিয়ে নিলাম। এবার আমি এই পাকা আমটাকেও চাকু দিয়ে কেটে নেব। আমি এখানে আমগুলোকে চাকু দিয়েই কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি একইভাবে এই পাকা আমটাকেও কেটে নেব। এইভাবে যদি বাড়িতেই খুব সহজে ফ্রুটি বানানো যায় তাহলে আর বাইরে থেকে কেনার প্রয়োজন পড়বে না। খুব সহজেই বাড়িতেই যখন তখন বানিয়ে নিতে পারবেন। এবার আমি এই আমটাকেও কাঁচা আমের মতো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার আমি এই আমের টুকরোগুলোকে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
সমস্ত আমগুলোকে আমি একইভাবে ছাড়িয়ে নেব। এই আমগুলোকেও আমি ওইভাবেই পিস পিস করে কেটে নিয়ে ছাড়িয়ে নেব। এখানে আমি পাকা আম এবং কাঁচা আম দুটোকেই ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি জল। এবার আমি জলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। জলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা আম এবং পাকা আমের টুকরোগুলোকে। আমের কালারগুলো যতক্ষণ না পরিবর্তন হয়ে যাচ্ছে ততক্ষণ আমি আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখুন, আমের কালারটা এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। আপনারা কীরকম পরিমাণের মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনিটা কিন্তু এখানে দিতে হবে। আমগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি হাতাটা দিয়ে এইভাবে একটু আমগুলোকে ম্যাশ করে দিচ্ছি। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এগুলোকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে আমি আমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে জলটাকে ফেলে দিইনি, জল সমেতই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই, যে জলটা দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ করলাম সেই জলটা দিলেই হবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেব। সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা ঠিক কতটা মসৃণ হয়েছে। এবার আমি এখানে একটা বাটি আর একটা ছাঁকনি নিয়েছি। এবার আমি ছাঁকনি দিয়ে এই আমের পেস্টটাকে ভালোভাবে ছেঁকে নেব। আপনাদের কাছে যদি আরও বড় ছাঁকনি থাকে তাহলে আপনারা সেই ছাঁকনিটা দিয়েও ছেঁকে নিতে পারেন। তবে এইভাবে একবার আমের পেস্টটাকে ছেঁকে নেবেন, তাহলে আর কোনো রকম দানা দানা অংশ থাকবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সমস্ত মিশ্রণটাকে আমি একইভাবে ছেঁকে নিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিশ্রণের ঘনত্বটা।
এবার আমি mango ফ্রুটিটাকে সার্ভ করব, সেই জন্য এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে দুটো করে আইস কিউব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ম্যাঙ্গো ফ্রুটিটাকে 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েও সার্ভ করতে পারেন, তবে আমি আর আলাদা করে ফ্রিজের মধ্যে রাখছি না। আপনারাও এইখানে আলাদা করে ম্যাঙ্গো ফ্রুটিটাকে ফ্রিজের মধ্যে না রেখে গ্লাসের মধ্যে 2 থেকে 4টে আইস কিউব দিয়েও ম্যাঙ্গো ফ্রুটিটাকে সার্ভ করতে পারেন। আমি এখানে দুটো গ্লাসের মধ্যে ম্যাঙ্গো ফ্রুটিটাকে সার্ভ করে দিলাম। এখন ম্যাঙ্গো ফ্রুটিটা সার্ভ করবার জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। খুব সহজেই তৈরি হয়ে গেল বাড়িতেই mango frooti. আপনারা অবশ্যই এইভাবে একবার ম্যাঙ্গো ফ্রুটিটা বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। কেউ বুঝতেই পারবে না এটা বাইরে থেকে কেনা নাকি বাড়িতেই বানানো। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।